দক্ষিণ দিনাজপুরের প্রাণকেন্দ্র দিয়ে বয়ে চলা টাঙ্গন নদী স্থানীয় মানুষের জীবিকা ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। ভোরের কুয়াশা সরতে নদীর বুক জেগে ওঠে জেলেদের কর্মচাঞ্চল্যে। বিভিন্ন প্রকারের জাল, ফাঁস জাল, টানা জাল, কচুরিপানার ফাঁকে ফাঁদ জাল কিংবা বড়শি সব মিলিয়ে নদীর জলে এক অন্য রঙিন চিত্র ফুটে ওঠে। কেউ নৌকা বেয়ে মাঝ নদীতে পৌঁছে জাল ফেলছে, আবার কেউ বা তীর ঘেঁষা জলে নেমে জাল টেনে আনছে। জলের ঢেউ আর জাল ফেলার ছন্দ মিলেমিশে তৈরি করছে এক অনন্য দৃশ্য। টাঙ্গনের জলে রুই, কাতলা, মৃগেল থেকে শুরু করে নানা ছোট মাছ ধরা পড়ে, যা শুধু বাজারের চাহিদাই পূরণ করে না, স্থানীয় মানুষের আহারেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই দৃশ্য শুধু মাছ ধরা নয়, গ্রামীণ জীবনের ঐতিহ্য, সংগ্রাম এবং প্রাকৃতিক সম্পদের সঙ্গে মানুষের নিবিড় সম্পর্কেরও এক জীবন্ত দলিল।